নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। হেডিং: প্রকৃতির ভয়াবহতায় ক্ষতিগ্রস্ত কৈলাসহর। একদিকে যেমন মানুষ নিজেকে দৈনন্দিন সূর্যের প্রখরতার হাত থেকে বাঁচানো প্রায় মুশকিল হয়ে যাচ্ছে, তেমনি আরেকদিকে প্রচণ্ড ঝড় ও শিলাবৃষ্টিতে কৈলাসহর মহকুমার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। শুক্রবার রাত 2:30টা নাগাদ হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হয়, তার সাথে পাল্লা দিয়ে ওঠে শিলাবৃষ্টিও। খবর সূত্রে জানা যায়, বড় বড় গাছ, মানুষের ঘরের ছাদ, দোকানপাট, বৈদ্যুতিক খুঁটি ভেঙে পড়ে আছে। চণ্ডীপুর বিধানসভার ছমতৈলের মুসলিম পল্লী এলাকার 60 থেকে 70টি বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। চণ্ডীপুরের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায় ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন করতে যান। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।